যোজনার টাকা বরাদ্দ করলো কেন্দ্র। শর্ত সাপেক্ষে বরাদ্দ করা হলো টাকা। কেন্দ্রের নাম ব্যবহার করতে হবে। PradhanmantriAawasYojana নামেই বাড়ি তৈরি করতে হবে। বাড়ি তৈরি করতে এই শর্ত দিল কেন্দ্র। এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য কেন্দ্র বরাদ্দ করলো আট হাজার দুশো কোটি টাকা। আপনাদের আরও একবার জানাবো,
ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel এবং তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং যে সকল ব্যক্তিদের PradhanmantriAawasYojana প্রকল্পে ঘরের টাকা আটকে রয়েছে, তোমরা এখানে ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পেলে যে, এবং কয়েকদিন আগে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কিন্তু তিনি জানিয়েছেন কয়েকদিন পরই, এবং এই শর্তগুলি যে শর্তগুলি দিয়েছে এবং সেই শর্তগুলি যদি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানেন তাহলে সকল গরিব মানুষের অ্যাকাউন্টে কিন্তু PradhanmantriAawasYojana প্রকল্পের টাকা কিন্তু ঢুকে যাবে। এবং তোমরা চলো আর কী কী বলা হয়েছে তোমরা ভিডিওর মাধ্যমে পরে তোমাদেরকে সব সব জানিয়ে দেবো এবং কী কী শর্ত দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী,
যোজনার টাকা বরাদ্দ করলো কেন্দ্র। শর্ত সাপেক্ষে বরাদ্দ করা হলো টাকা। কেন্দ্রের নাম ব্যবহার করতে হবে। PradhanmantriAawasYojana নামেই বাড়ি তৈরি করতে হবে। বাড়ি তৈরি করতে এই শর্ত দিল কেন্দ্র। এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য কেন্দ্র বরাদ্দ করলো আট হাজার দুশো কোটি টাকা। আপনাদের আরও একবার জানাবো, আবাস যোজনার টাকা বরাদ্দ করলো কেন্দ্র। এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য কেন্দ্র আট হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে। তবে শর্ত, PradhanmantriAawasYojana নামেই তৈরি করতে হবে বাড়ি।
আশা করি আপনারা বুঝতে পারলেন। এবং এই শর্তগুলি মানলে কিন্তু আমাদের যাদের যে সকল ব্যক্তিদের এবং PradhanmantriAawasYojana প্রকল্পের টাকা আটকে রয়েছে এবং খুবই তাড়াতাড়ি কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এবং thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ধরনের আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এবং সর্বপ্রথম সরকারি আপডেটগুলো। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।